Radhe Radhe. Hi friends, welcome back to my daily vlog channel lifestyle মৌদিতে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছে, ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো কথা মতো আজকে আমি ব্লাউজের সেকেন্ড পার্টটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর ব্লাউজের কোথায় কত কি মাপ নিচ্ছি না নিচ্ছি সবটাই তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করব। এর একটু আগে আমি স্ক্রিনে শেয়ারও করে দিলাম ব্লাউজের লেন্থ কতটা হচ্ছে বা ব্লাউজের কোন পোর্শানে কতটা সাইজ আছে, সবটাই আমি তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করে দিলাম। তো এরপরে আমি ব্লাউজটা রেডি করব, ব্লাউজের ব্যাক সাইডটা রেডি করব আর কি। তো তার কারণে দেখো এখানে প্রত্যেকটা আমি মাপ নিয়ে নিচ্ছি। মাপ নেওয়ার পরে একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব। ব্লাউজটা সিম্পল ডিজাইনই হবে, তা আমি ভাবলাম যে শেয়ার করছি তখন দুটো পার্টই একদম শেয়ার করে দিই। তো এখানে একটা বক্স ড্র করে নিলাম। এরপর অপর সাইডেও দেখো আমি বক্সটা ড্র করে নিচ্ছি। তো এরপরে ব্লাউজের যে মেন ফেব্রিক রয়েছে সেই মেন ফেব্রিকের ওপরে দেখো আমি লাইনিংটা রেখে দিলাম। মানে ব্লাউজের মেন ফেব্রিকের সোজা দিকটা, মানে যে দিকটা বাইরে থাকবে সেই দিকটাতেই ব্লাউজের রেখে দিলাম লাইনিংটা। লাইনিংটা রেখে দেওয়ার পরে এখানে দেখো আমি চৌকো পিঠ করছি, যেটাকে বক্স পিঠ বলা যেতে পারে। তো সেইভাবে আমি সেটাকে সেলাই করছি। তো কীভাবে সেলাই করছি তোমরা দেখতে থাকো। তো এটা খুবই সিম্পল একটা ডিজাইন, তো আর এটার ক্ষেত্রে আর কি বলবো, তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সেলাই হয়ে গেছে, এবার আমি হাফ ইঞ্চ ছেড়ে আমি কাঁচি দিয়ে কাপড়টা কেটে নিচ্ছি। তো এইভাবে আমি কাঁচি দিয়ে কাপড়টা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখো এখানে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে দেব। তো এইভাবে ছোট ছোট করে কাট লাগিয়ে দিচ্ছি যাতে ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে সেই কারণে। আর এই কর্নার যেগুলো আছে সেইগুলোতে ভালো করে কাটিং করতে হবে, কারণ কি ওটাই হচ্ছে মেন। ওইখানে যদি ফিনিশিংটা ভালো না আসে তাহলে ব্লাউজের ডিজাইনটাই একদম মানে ঘেটে ঘ হয়ে যাবে যাকে বলা হয়। তো যাই হোক, এরপরে দেখো আমি ব্লাউজের ওপর থেকে এই যে লাইনিংটা দেখতে পাচ্ছ, লাইনিংয়ের ওপর থেকে আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। তো সেমভাবে যেরকমভাবে প্রত্যেকটা ব্লাউজের ডিজাইন আমি বানাই সেইভাবেই আমি বানাচ্ছি। তো এইভাবে আমি চাপ সেলাইটা দিয়ে দিলাম। চাপ সেলাইটা দিয়ে দেওয়ার পরে দেখো আমি ব্লাউজের লাইনিংটাকে ভেতরের দিকে করে দিলাম আর উপর থেকে আমি সেলাইটা করে দিচ্ছি, মানে ব্লাউজের মেন ফেব্রিকের ওপর থেকে। তো এইভাবে আমি আস্তে আস্তে পুরোটা আমি সেলাই করে দিচ্ছি।
তো এই তো আমার হয়ে গেছে পুরো ব্লাউজের নেক ডিজাইনটা কমপ্লিট। তো এরপরে দেখো আমি ব্লাউজের চারপাশটা আর্মহোলের সাইড থেকে, মানে শোল্ডার থেকে আর্মহোল থেকে চার সাইডটা আমি সেলাই করে নেব। তো এই যে দাগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লাউজের ফাইনাল লেন্থ যেটা, সেটাতে আমি দাগ রেখেছি, সেই বরাবরই আমি সেলাইটা করে দিচ্ছি। তো এইভাবে পুরোটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপরে আমি এখানে টেকিংগুলো দিয়ে দিলাম। টেকিংয়ের জন্য প্রত্যেকটা ব্লাউজে মাপ আমি দেখিয়ে দিই, আর এটাতে আমি দেখাচ্ছি না, টেকিংটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা যদি টেকিংয়ের লেন্থ মাপ চাও তো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আমি দিয়ে দেব। তো যাই হোক, এখানে আমি টেকিংটা দিয়ে দিলাম। টেকিংটা দিয়ে দেওয়ার পরে এবার দেখো আমি ব্লাউজের যে কোমর পট্টি যেটা হয় সেই কোমর পট্টিটা আমি বসিয়ে নিচ্ছি। তো কোমর পট্টি এইভাবে আমি হালকা করে বসিয়ে নিচ্ছি, তোমরাও এরকমভাবে বসিয়ে নিতে পারো। তো এবারে দেখো আমি এক্সট্রা কাপড়গুলো যেগুলো ছিল সেগুলো আমি কাটিং করে দিচ্ছি নিচের দিকে। আর এর কোমর পটির ওপর থেকে চাপ সেলাই আমি একটা করে দিয়ে দিলাম। তো চাপ সেলাই দেওয়ার পরে এখানে দেখো আমি মানে উল্টো দিকে ঘুরিয়ে ডবল ফোল্ড করে নিলাম। ডবল ফোল্ড করার পর এর ওপর থেকে ধার বরাবর সেলাইটা করে দিচ্ছি। আর ব্লাউজে তোমাদেরকে বলেছিলাম ব্লাউজের যে পাড়টা রয়েছে পিঠের দিকে সেটা মানে কালারটা তোমরা দেখতে পেলে সিলভার কালার রয়েছে, সেই কারণে আমি যেহেতু ফ্রন্ট সাইডেও পাইপিং বসিয়েছিলাম, ব্যাক সাইডেও পাইপিং বসিয়েছি এবং হাতাতেও পাইপিং বসিয়েছি। হাতাটা শেয়ার করলাম না, কারণ হাতাটা একদম সিম্পল গ্লাস হাতা ছিল, তার কারণে আমি হাতার ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো পাইপিংটা আমি এইভাবে বসিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও। তো পাইপিংটা এইভাবে সুন্দর করে আমি পুরো ব্লাউজটাতে বসিয়ে নিচ্ছি। এই পাইপিং বসানোর ক্ষেত্রে কি হয় জানো তো, একটু ধীরে ধীরে কাজ করতে হয়, না হলে একটু বেরিয়ে গেলে খুব একটা দেখতে ভালো লাগে না। তখন যে পাইপিংয়ের যে রাউন্ড পোর্শানটা আছে ওটা থেকে একটু ছেড়ে যদি বেরিয়ে যায় দেখতে খুব একটা ভালো লাগে না। তাই জন্য তোমরা যখন পাইপিং বসাবে অবশ্যই কিন্তু ভালো করে আস্তে আস্তে ধীরে সুস্থে বসাবে, যাতে এক্সট্রা কাপড়গুলো বেরিয়ে না যায়। তো যাই হোক, এই তো আমার ব্যাক পার্ট একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তোমাদের সাথে ব্লাউজের ব্যাক পার্ট ফাইনাল যে ব্যাক পার্টটা blouse বানানোর পর সেটা আমি সেলাই করব। তো যাই হোক, ব্যাক পার্টটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এই তো হচ্ছে আমার ফুল ব্লাউজের ডিজাইনটা, এরকম পেছনে বোতাম বসিয়েছিলাম সিলভার কালারের। তো ব্লাউজের ডিজাইনটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এর ফ্রন্ট পার্টটা আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি, যারা যারা দেখোনি অবশ্যই দেখে এসো। তো চলো, টাটা বাই, radheradhe.